ওর বাবার সম্পত্তি আছে, আজকে আজকে সাটা গলা না। আজকে জেলা অফিস যাবো তো, দেখো মিটিং শেষ হোক, আমি জেলা অফিস যাচ্ছি। কি বলতে চাই?
ঢোকান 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 ঘরের ভিতরে, হ্যাঁ হ্যাঁ ঢুকিয়ে দিন, নাহলে তো আজকে চামড়া উঠে যেত। মানে ওই আইএনটিটিইউসি মনে হচ্ছে, টিএমসির শ্রমিক সংগঠন আজকেও শুরু করেছিল, শুভেন্দুর মিছিল ছিল বারাসাতে, তো সেখানেও টোন টিটকিরি বা কালো পতাকা কিছু দেখানোর চেষ্টা হয়েছিল, কিন্তু আজকে হয়, আজকে যে লোক শুভেন্দুর মিছিলে যে মানে যে লোক আজকে নেমেছে, দর্শক নিশ্চয় দেখলেন বা দেখছেন, মানে গিজগিজ করছেন একেবারে, মানে লোকে গিজগিজ করছে একেবারে। তো ওই টোন টিটকিরি মারা চেষ্টা হয়েছিল আজকেও শুভেন্দুর প্রোগ্রামকে মানে অ্যাটাক করা। আজকে হয়, আজকে যে জমায়েত, মানে যে ভিড়, যে লোক, আর সবার হাতেই তো পতাকা আর ছিল, পতাকার সঙ্গে লাঠিটাও ছিল। তো যা যা অবস্থা, কোথায় কোথায় কই আইএনটিটিইউসি অফিসের সামনে তো পুলিশ একেবারে ব্যারিকেড করে দাঁড়িয়ে পড়েছে, কোথায়?
তাড়াহুড়ো করে আগে ভিতরে সব ঢুকিয়ে দিয়েছেন, তাড়াহুড়ো করে লোকজন যাবো আর ঢুকে পড়বো, আজ আর বাঁচাতে পারবো না, কালকে যা হয়েছে হয়েছে। কালকে ওখানে একটু বেশি সংখ্যাতে আহ লেলিয়ে দেওয়া হয়েছিল, মুসলিমরা ওখানে বেশি ছিলেন, এখানেও হয়তো সেই মানে জানি না কত সংখ্যায় ছিল, কিন্তু আজকে শুভেন্দুর সংখ্যাটা অনেক বেশি। আসলে আমার মনে হচ্ছে আজকে যেন কোথাও কালকের রোষটা এসে পড়েছে, মানে কালকের যে ঘটনা ঘটেছে শুভেন্দুকে মেরে ফেলার, তার একটা প্রতিবাদ। মানে আজকে ওই একই প্রোগ্রাম, কন্যা সুরক্ষা যাত্রা যেটা করে থাকেন শুভেন্দু অধিকারী, কিন্তু আজকের প্রোগ্রামটা যেন অন্য টাইপের একটা লাগলো। মানে কালকের জের, কালকের জের এটা কিন্তু পরিষ্কার। তো আজকেও ডিস্টার্ব করার চেষ্টা হয়েছিল, কিন্তু আজকে যা দিয়েছে, মানে যারা আর কি ছিলেন তাদের যা, মানে তারাও যে অ্যাগ্রেসিভ হয়ে গেছিলেন, পুলিশ কোনো রকমে তাদেরকে ওই ভিতরটায় ঢুকিয়ে দিয়ে তাদেরকে আজকে আর কি রক্ষা করা গেছে। না আজকে তাদের যে কি হালটা হতো সেটা মোটামুটি আন্দাজ করে বলা যায়। খুব তো পুলিশ একেবারে ঝাঁপিয়ে পড়লো ওদেরকে বাঁচাতে। কালকে তো পুলিশ ততটা উদ্যোগ দেখাচ্ছিল না, যখন শুভেন্দুকে ইট পাথর এসব ছোড়া হচ্ছিল, বুলেট প্রুফ গাড়িটা না থাকলে তো কালকে শুভেন্দু লাশ পড়ে যেত, যা করা হয়েছিল। তো এরা কোন নেতা, চুটকে নেতা, একেবারে অফিসের সামনে প্রাচীর দিয়ে ব্যারিকেড করে পুলিশ একেবারে শরীর শরীর বুক পেতে দিল। হ্যাঁ, খুব আজকে দরদ না, খুব দরদ, খুব দরদ, দারুণ হয়েছে। আমি তো বলবো আজকে এটা একটা প্রতিবাদ কর্মসূচি, ঠিক আছে, দারুণ হয়েছে। মানে এই যে সবসময় যে এগুলো চলে না, জনরোষ যে আছড়ে পড়তে পারে পাল্টা, আজকে কিন্তু তার প্রমাণটা হয়েছে বারাসাতে। আজকে তার প্রমাণটা হয়েছে যে ওই রকম উদয়ন গুহ গতকাল খুব খেল তুমি দেখিয়েছো বা আপনি দেখিয়েছেন, এবার আপনারও কিন্তু পালা হবে, আপনারও পালা হবে। ওই কিছু লোককে তিন দিন ধরে মানে তিন তিন দিন ধরে জড়ো করে একটা দেখানো, ও শুভেন্দুর বিরুদ্ধে কি অ্যাকশনটা হয়ে গেল, হ্যাঁ, কালো পতাকা ভাঙচুর করে বিরাট খেল, লোকজন জড়ো করে। এবার স্বতঃস্ফূর্ত রিয়াকশন, জনরোষ কিভাবে আছড়ে পড়তে পারে, আজকে যে ভিডিও এখানে এসছে নিশ্চয় এটা হয়তো আপনি দেখছেন, যদি না দেখে থাকেন ভালো করে দেখুন যে জনরোষ আছড়ে পড়লে কি হতে পারে। আজকে যদি বেশি পাকামো করতেন ওই লোকেরা, ওই লোকেরা, ওই বাহিনী আইএনটিটিইউসির অফিস থেকে, যায় না কারা কারা ওখানে ছিলেন, কাদেরকে আনা হয়েছিল, তো ওই ওখান থেকে যেটা চেষ্টা হয়েছিল আজকেও ডিস্টার্ব করা, শুভেন্দুকে আক্রমণ করা বা কিছু হয়তো একটা প্ল্যানিং আজকেও ছিল, কারণ ওনারা বলেছেন না যেখানেই শুভেন্দু যাবেন সেখানেই আমরা ঘিরে ধরবো, তো সেই মতো একটা ডিরেকশন অনুযায়ী হয়তো কাজটা হচ্ছিল। কিন্তু আজকে আজকে যা হয়েছে, আজকে যেসব ভিডিও দেখতে পাচ্ছি, আজকে পিঠের চামড়া উঠে যেত, আজকে বেশি পাকামো করতে গেলে পিঠের চামড়া উঠে যেত আজকে। সেটাও যে খুব ভালো হতো সেটা আমরা বলবো না, কারণ এইরকম বিশৃঙ্খলা মারামারি হোক সেটা আমরা চাই না। কিন্তু ওই যে বললাম, জনরোষ যখন আছড়ে পড়বে না, যখন ওরা কর্মীর কর্মীদেরকে এনে অশান্তি পাকা পাকাবে, অথচ সেটাকে বলবে জনরোষ জনরোষ, আর সত্যিকারের জনরোষ যখন আছড়ে উঠবে পড়বে তখন তো কিছু করার থাকবে না। না আজকে আমি তো বলছি, আজকে যা পজিশন হয়ে গেছিল পিঠের চামড়া উঠে যেত, পিঠের চামড়া উঠে যেত বেশি পাকাবো করতে গেলে কালকের মতো।
মানুষের যে ক্ষোভ তৈরি হয়েছে গতকালকের পর থেকে, বিশেষ করে বিজেপি যারা আছেন এবং সাধারণ মানুষ যারা পরিবর্তন চাইছেন রাজ্যে, তাদের অনেকেই রিয়াকশন গতকাল থেকে আমি দেখছিলাম যে ক্ষোভ তৈরি হয়েছে না মানুষের মধ্যে, যে মানুষটাকে মেরে ফেলার চেষ্টা হচ্ছে, গণতান্ত্রিক সিস্টেমে লড়ার ক্ষমতা নেই। একজন মানুষ যাচ্ছেন ওখানে এসপি অফিস ঘেরাও বা কোনো মিটিং আছে, তাও কলকাতা হাইকোর্টের সার্কিট বেঞ্চের নির্দেশে, তো উনি যাচ্ছেন অর্ডারকে মান্যতা দিয়ে সবকিছুকে মেনটেন করে যাচ্ছেন, তো সেখানে তাকে তার পথকে ঘিরে রেখে তাকে মেরে ফেলা হবে, তার গাড়িতে ভাঙচুর করা করা হবে, ছেলে খেলা চলছে না। তো যারা হয়তো বিজেপি করেন না, আমি দেখেছি অন্য পার্টি করেন, তারাও রিয়াকশন দিয়েছেন যে এটা কি, এটা কি হচ্ছে, এটা হতে পারে আমাদের বিজেপির সঙ্গে মতের অনেক অমিল আছে, কিন্তু এটা এটা তো এটা তো ঠিক হচ্ছে না। তারাও দেখেছি প্রতিবাদ করেছেন, এবং যারা কোনো দল করেন না, পরিবর্তনকামী মানুষ, তারাও নিন্দা করছেন গতকাল থেকে। তো এবার বিজেপির লোক যারা, তাদের মধ্যে তো আরো আবেগটা বেশি আছে। শুভেন্দুর একটা আলাদা ইমেজ আপনারা দেখছেন এই মুহূর্তে, বিরাট একটা তার একটা গ্রহণযোগ্যতা। গতকালই তো রাজ্য জুড়ে একটা ক্ষোভ বিক্ষোভ হয়েছিল ওই ঘটনার প্রতিবাদে, আর আজকে যখন শুভেন্দু অধিকারী নিজে থাকবেন বলে খবরটা ছিল, তো মানুষ আশপাশে সব চলে এসছেন, পুরো ভিড় ভিড় ভিড়, চোখ টাটিয়ে যাওয়ার মতো। দিদিমণি কোথায়? খুব তো ঝাড়গ্রামে মিছিল করেছেন, কত লোক হয়েছে ওখানে, কত লোক হয়েছে? কিছু লোকজনকে সাজিয়ে গুজিয়ে এনে শুরুর দিকে একটু বেশি লোক দেখানো হয়েছে, তারপরে আমি তো ভিডিও দেখিয়েছি, দর্শক দেখে নেবেন, পরের দিকে যখন দিদিমণি হাঁটছেন সাইডে লোক নেই, সাইডে লোক নেই, ওই দূর থেকে গাড়ি ভর্তি করে নিয়ে আসা লোক। আর শুভেন্দুর লোক কত, কত লোক, আজকে তো মনে হচ্ছে রেকর্ড ভিড় হয়েছে, আজকে রেকর্ড ভিড় হয়েছে। আর আমি তো বলবো এই ভিড় আরো বাড়বে, এই ভিড় আরো বাড়বে। এই তৃণমূল যা মানে এইসব করার চেষ্টা করবে, এই ভিড় কিন্তু দিন দিন বাড়বে, এটা কিন্তু বলার কোনো অপেক্ষা রাখে না। তো এই মিছিলকে বানচাল করার চেষ্টা হয়েছিল, অনেক কিছু হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত হয়নি, মানে তারা এটা করতে পারেনি। শুভেন্দু অধিকারী তার প্রোগ্রাম শেষ করেছেন এবং বক্তব্য রেখেছেন। আমি বক্তব্যের একটা ছোট্ট অংশ দেখাতে পারি দর্শক, মানে ওই যে ওনাকে আটকে দিয়ে একটা অন্যরকমের এ তৈরি করার চেষ্টা হয়েছিল, কিন্তু না, সেটা সম্ভব হয়নি। উনি কিন্তু ভাষণ দিয়েছেন, বক্তব্য রেখেছেন এবং যে ধরনের সব ভুলভাল বিষয় বোঝানো হচ্ছে আহ মানে হিন্দুদেরকে, তারপরে মানে ভোটার তালিকা থেকে সব নাম চলে যাবে, সব এনআরসি হয়ে যাবে, এইসব, তো এইসব নিয়ে কথা বলেছেন। এবং যারা এখানে হিন্দু আছেন বিশেষ করে, তাদের কিন্তু একটা আহ সংকট আসতে চলেছে। এই সরকার যদি থাকে এবং যেভাবে তারা লেলিয়ে দিচ্ছে, এক তো এখনকার সমস্যা, আর ভবিষ্যতের সমস্যাটা কিন্তু খুব দ্রুত আসবে, কারণ ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে। এরপর যখন কাউন্টিং হবে, জনগণনা, দেখবেন এখানকার হিন্দু যাদের জন্য এই পশ্চিমবঙ্গটা তৈরি করে দিয়ে গেছেন শ্যামাপ্রসাদ মুখার্জি, তো সেই পশ্চিমবঙ্গের হালটা কি হবে সেই সম্পর্কেও একটা বার্তা উনি কিন্তু দিয়েছেন বা বক্তব্য রেখেছেন। দর্শক শুনুন কি বলেছেন।
গণতন্ত্র চলবে না। লাল ঝান্ডা নিয়ে ধর্মনিরপেক্ষতা জিন্দাবাদ, যুদ্ধ নয় শান্তি চাই, এসব মিছিল হবে না, সারিয়া কানুন চলবে। তার অপেক্ষায় বাংলা। তাই জোট বাঁধন তৈরি হন। বাংলা বাঙালির সৃষ্টি করা পার্টি, আদর্শ বাঙালির সৃষ্টি করা পার্টি বিজেপিকে পশ্চিমবঙ্গে আনতে হবে। নরেন্দ্র মোদীর উন্নয়নের ছোঁয়া বাংলার প্রান্তে প্রান্তে পৌঁছে দিতে হবে।
মমতা বন্দ্যোপাধ্যায় এই যে লোক দেখানো লড়াই বাংলা বাঙালিদের জন্য নয়, রোহিঙ্গা মুসলমান বাংলাদেশি মুসলমানের জন্য। আর শুনে রাখুন, বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে আসা আমার হিন্দু বন্ধুরা, আপনারা কেউ অনুপ্রবেশকারী নন, আপনাদের নাম শরণার্থী। ভারতের নাম হিন্দুস্তান, ভারত আপনাকে আশ্রয় দিয়েছে, ভারতে আপনার কোনো ক্ষতি হবে না। তাই নরেন্দ্র মোদীজি, অমিত শাহজি সিএএ এনেছে, কোন জটিলতায় যাবেন না। একটা হিন্দুরও যদি কোন আইনি সমস্যা হয়, বিরোধী দল নেতা মোদীজি অনেক বড় পৃথিবীর নেতা, অনেক বড় গ্যারেন্টার তিনি। আমিও আপনাদের বিরোধী দল নেতা, আমি ছোটখাটো গ্যারেন্টার থাকলাম।
তো উনি বক্তব্য দিয়েছেন এবং ওখানেও লোকজন ভালোই হয়েছে দেখতেই পাচ্ছেন। ফলে বানচাল করার চেষ্টা হয়েছিল শুভেন্দুর আজকের এই প্রোগ্রাম, কিন্তু সেটা করতে পারেনি এই শাসক তৃণমূল কংগ্রেস। আজকেও গোহারা হেরেছে, শুভেন্দুর কাছে গোহারা হেরেছে এবং বিরাট একটা অ্যাটেনশন আজকে আমি দেখছিলাম শুভেন্দুর এই প্রোগ্রামের সমস্ত মিডিয়াও দেখাচ্ছে। এবং আমি তো বলছি যত যত দিন যাচ্ছে শুভেন্দু অধিকারী আরো বড় নেতা হয়ে উঠছেন, তার গ্রহণযোগ্যতা আরো বেশি বাড়ছে। ফলে এই শুভেন্দু অধিকারীকে আর কিন্তু দমানো যাবে না। এবার দেখবেন যেখানেই যাবেন সেখানেই দেখবেন জনস্রোত, এমনিতেই ছিল, আরো কিন্তু বাড়বে। ফলে এই সব করে কিছুই হবে না। আজকে বারাসাত চমকে দিয়েছে কার্যত বলা যায়, এত মানুষ রাস্তাতে নেমেছিলেন, সেটাকে বানচাল করতে গুটি কয়েক লোককে ওখানে ফিট করা হয়েছিল টিএমসি টিএমসি তরফ থেকে, এমন দিয়েছেন উপস্থিত লোকজন, তখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি, আর পুলিশ তাদেরকে তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে ভিতরে ঢুকিয়ে দিয়ে প্রাণ বাঁচানোর চেষ্টা মানে করেছেন পুলিশের লোকেরা। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV তে।